কি হয় যদি তোমার সবচেয়ে বড় স্বপ্ন সত্যি হয়? আমাদের গল্প শুরু হয় একটা চালাক শেয়াল দিয়ে। এ ঘুরতে ঘুরতে একটা জাদুর বনে চোখে পড়ল। সেই বনের নাম ইচ্ছে পূরণের বন। গল্পে শোনায়, এই বনে মন থেকে চাও তাই পূরণ হয়। শেয়ালটা ভাবল, আমি যদি রাজা হতে পারতাম। একটা গাছের তলায় বসে সে মনে মনে চাইল, আমি সব প্রাণীর রাজা হতে চাই। হঠাৎ করে এক জাদু হাওয়া বাইল আর শেয়ালটা রূপান্তরিত হলো একটা শক্তিশালী সিংহর মতো। জঙ্গলের সব প্রাণী ভয়ে কাঁপতে লাগল। শেয়াল খুশিতে লাফিয়ে উঠল। কিন্তু তারপর সে চিন্তায় পড়ে গেল, যদি অন্য কেউ রাজা হতে চায়। তাই সে ঘোষণা করল, এখন থেকে যে তার ইচ্ছা পূরণ করতে চায় তাকে আমার অনুমতি নিতে হবে। সব প্রাণী ভয় পেয়ে গেল। কিন্তু একটা চালাক খরগোশ বলল, আমি চাই তুমি আবার শেয়াল হয়ে আও। আর তৎক্ষণাৎ শেয়ালটা আবার আগের মতো হয়ে গেল। সে বুঝতে পারল, শুধু চালাকি করে চললে হবে না, সততাও লাগবে। তারপর থেকে সে আর কখনো কাউকে ঠকালো না।